নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার প্রবাসী বাঙালি চ্যানেলে আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে এখন তো আমরা নায়াগ্রা ফলসে আছি, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন।
বোট ট্যুর আমাদের নেওয়া হয়ে গেছে, সেই ভিডিও আমি শেয়ার করেছি আগের ব্লগে।
তো আমরা এখন যাচ্ছি ট্রলি নেওয়ার জন্য। তো ট্রলি নিয়ে আমরা এখন যাব হর্সশু ফলসের ওখানে।
কতটুকু এতটা ঠিক আছে?
এটা হচ্ছে ট্রলির টিকিট। আমি খুব ভালো করে লাগাতে পারিনি, ওই এক হাতে লাগানো হচ্ছিল, তার জন্য এরকম অবস্থা।
এত মানুষের মধ্যে আমাদের দেশি মানুষের সংখ্যাই মনে হচ্ছে এখানে সব থেকে বেশি। দেখে খুব ভালো লাগছে। চারপাশে শুধু আমাদের লোকই দেখতে পাচ্ছি মনে হচ্ছে।
আমাদের ট্রলিও এসে গেছে এখন।
আর এই ট্রলিগুলো দেখতে অনেকটাই টয় ট্রেনের মতো।
চলো বসে পড় তুই।
As well as that you please keep all heads, hands, arms, any other body part or personal belonging inside the trolley at all times.
তো এখন আমরা হর্সশু ফলসের কাছে চলে এসেছি। এই যে দূর থেকে দেখতে পাচ্ছেন হর্সশু ফলস, আমরা যাবো কাছে। তো দূর থেকে ভিউটাও কিন্তু খুব একটা যে খারাপ তা নয়, খুবই সুন্দর। এইখান থেকে দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
নায়াগ্রা জলপ্রপাতটি মূলত তিনটি জলপ্রপাতের সমষ্টি, তার মধ্যে এই হর্সশু ফলসটা হচ্ছে সব থেকে বড়। জলপ্রপাতের নিচে একদম নিয়ে এসেছিল এই বোটটিকে। এটা হচ্ছে আমেরিকা সাইডের বোট, কারণ সবাই এখানে ব্লু পরে রয়েছে, আর কানাডা সাইডের বোটগুলি সবাই পরে রেড। তো আমি আগের ভিডিওতে এগুলো সব শেয়ার করেছি, কারণ আমরা গিয়েছিলাম এই একদম জলপ্রপাতের নিচে। যারা দেখেননি ভিডিওটি প্লিজ দেখে নেবেন।
এই ঝর্ণার শব্দ এতটাই তীব্র যে আপনার অন্য কোনো শব্দ কানে ঢুকবেই না, কারণ এই নায়াগ্রা শব্দটির অর্থ হচ্ছে the thunder of water বা বিপুল জলরাশির বজ্রধ্বনি। এখান থেকে খুব ভালো রেনবো দেখা যাচ্ছে। আর আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম আমাদের বোট রাইডটি, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। একদম আমাদেরকে হর্সশু ফলসের নিচে নিয়ে গিয়েছিল। এই হর্সশু ফলসকে কিন্তু কানাডিয়ান ফলসও বলা হয়। আর ওপর থেকে দেখলে একদম পুরো ঘোড়ার খুরের মতো দেখায় ফলসটিকে, ওই জন্য এটার নাম হয়েছে অশ্বক্ষুরাকৃতি হ্রদ বা হর্সশু ফলস। নায়াগ্রা জলপ্রপাতের প্রায় নব্বই ভাগ জলই কিন্তু এই হর্সশু ফলস দিয়েই বাহিত হয়। শীতকালে কিন্তু পুরো অন্যরকম দেখতে হয়ে যায়, কারণ পুরো Niagara Falls জমে বরফ হয়ে যায়। এখন যে ফলসটি দেখছেন এটি হচ্ছে আমেরিকান ফলস। তো তিনটি জলপ্রপাত মোট রয়েছে, একটি হচ্ছে আমেরিকান ফলস, আর একটি হচ্ছে ব্রাইডাল ভেল যেটা খুবই ছোট, আর সব থেকে বড়টি হচ্ছে হর্সশু ফলস। মানে যতবারই আসি ততবারই মনে একটাই প্রশ্ন জাগে যে এত জল আসে কোথা থেকে। নিচে প্রচুর মানুষ রয়েছে, তো এটাও একটা ট্যুর, এটাকে বলা হয় কেভ অফ the wind. তো ওইভাবে সিঁড়ি বেয়ে বেয়ে এসে একদম ঝর্ণার নিচে যাওয়া যায়। যে ঝর্ণার নিচে সবাই এখন যাচ্ছে সেটি হচ্ছে ব্রাইডাল ভেল ফলস। আমরা শুধুমাত্র বোট ট্যুরটাই করেছিলাম, যেটা আগের ভিডিওতে আমি শেয়ার করেছি। এই যে একটা ছোট্ট ফলস দেখতে পাচ্ছেন, এটাকেই বলা হয় ব্রাইডাল ভেল ফলস।
এই জলপ্রপাতটা হচ্ছে তিনটি জলপ্রপাতের মধ্যে সব থেকে ছোট জলপ্রপাত।
মানে পৃথিবীর অপার এক প্রাকৃতিক বিস্ময় হচ্ছে এই নায়াগ্রা জলপ্রপাত। আর জলপ্রবাহের দিক দিয়ে নায়াগ্রা হচ্ছে সব থেকে বড় ঝর্ণা। আর প্রতি বছর প্রায় তিন কোটি পর্যটক আসে এই ঝর্ণা দেখতে। এমনই একটা জায়গা, মানে বারবার আসতে ইচ্ছে করে। আমরা আগের বছর এসেছিলাম, কিন্তু তবুও মনে হচ্ছে যেন আবার নতুন করে দেখছি। এত ভালো লাগে এই নায়াগ্রা ফলসে আসতে। সকালে যখন বেরিয়েছিলাম বেশ ঠান্ডা ঠান্ডাই ছিল, আর সারাদিন ঘোরা হচ্ছে, তো মোটামুটি এখন আমরা টায়ার্ডই হয়ে পড়েছি। তাই ভাবলাম একটু ঠান্ডা কিছু যদি খাওয়া যায়, তাই চলে এসেছি এখানে। আর এই যে ঠান্ডা নেওয়াও হয়ে গেছে। ওপর থেকে আমরা দেখতে পাচ্ছি একটি কানাডার বোট আর একটি ইউএসের বোট, দুজন দুজনকে ক্রস করে যাচ্ছে। দেখতে কি ভালো লাগছে, আর মনে হচ্ছে যেন কত শান্ত পরিবেশ। অথচ কাছে গেলে এত গর্জন যে নিজের কথাও নিজে শুনতে পাচ্ছি না, এরকম অবস্থা।
আমেরিকা সাইড থেকে এই ফলসগুলিকে পুরোপুরি দেখা যায় না, তবে কিন্তু অনেক কাছে আমার মনে হয় যেন পৌঁছানো যায় ফলসগুলির। Canada সাইড থেকে পুরোটাই দেখা যায়, কিন্তু অনেকটা দূর থেকে দেখতে হয়। দূর থেকে এতক্ষণ যে ব্রিজটিকে দেখছিলেন এটিকে বলা হয় রেইনবো ব্রিজ। কানাডা আর আমেরিকাকে কানেক্ট করেছে এই ব্রিজটি। এই যে দু দেশেরই ফ্ল্যাগ রয়েছে এখানে। দুই রকমভাবেই যাওয়া যায়, পায়ে হেঁটেও যাওয়া যায়, গাড়ি নিয়েও যাওয়া যায়। আগের বছর আমরা গিয়েছিলাম কানাডাতে, তো আমরা ইউএসএ গাড়ি পার্ক করেছিলাম, তারপর পায়ে হেঁটে আমরা গিয়েছিলাম কানাডাতে। তো তার ভিডিও আমি আপলোড করেছিলাম, আপনারা যদি দেখতে চান আমি তাহলে ভিডিও লিঙ্ক দিয়ে দেব, আপনারা দেখতে পারেন।
এখন গিফট শপে ঢুকেছি।
আমার মনে আছে যে আগেরবার একটা খুব ভালো সুন্দর একটা জিনিস ছিল, কিন্তু আমি আর খুঁজে পাচ্ছি না।
দেখি এটা কি, কি সুন্দর দেখতে, কিরকম দাম রয়েছে, উনত্রিশ ডলার। এটা কি?
টেম্পারেচার।
দেখি, Eighteen dollars.
ট্রলির লাইনে চলে এলাম, এবার ফিরে যাব, তারপর আমরা কানাডা বর্ডারের ওই জায়গাটায় যাব।
Alrighty, folks, we are now making our way, as well as any phones or items you may have inside this trolley at all times, please. Thank you. To your right, you're looking at
চলুন তাহলে আমরা এখন হাঁটতে হাঁটতে চলে যাই কানাডা বর্ডারের কাছে। চলে এসেছি আমরা কানাডা বর্ডারের কাছে, আর এটা দেখতে পাচ্ছেন এন্ট্রি গেট রয়েছে এখানে। না না, আমাদের যাওয়ার কোনো প্ল্যান নেই কানাডাতে, কারণ আমরা প্রিপেয়ার হয়ে আসিনি, শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করব বলেই এলাম। আর রাইট সাইডে রয়েছে ইমিগ্রেশনের অফিস।
পুরো সারাদিন ঘুরে মানে প্রচুর টায়ার্ড আজকে। তো আপনাদের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন।